কেমন আছেন সবাই? আজকে একটা অদ্ভুত একটা জিনিস মানে দেখলাম, তো ইচ্ছা হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি। বিষয়টা আমার কাছে খুব অদ্ভুত লেগেছে। তো বিষয়টা ছিল কি, আমি দেখলাম যে একটা বাচ্চা মানে লেখাপড়া করছে, তো সে মানে অঙ্কে লেখা থেকে আবার মানে সংখ্যা লেখা থেকে সে আবার কথায় লিখছে। যেমন ধরা যাক যে এগারো বারো তেরো, মানে এরকমভাবে সংখ্যা থেকে কথায় লিখছে, আবার কথায় লেখা থেকে সংখ্যা লিখছে। তো এর ভিতরে সে অনেকগুলো ভুল করেছে। তো আমি এই জিনিসটা খেয়াল করলাম যে সে অনেকগুলো ভুল করেছে। তো ভুল সে কেন করেছে, তো আমার ইচ্ছা হলো তাকে গিয়ে একটু শেখাই। তো তাকে গিয়ে শেখাতে গিয়ে আমি দেখলাম যে সে আসলে কোনো ভুল করে। তো এটা থেকে আমার একটা ব্যাপক সুন্দর একটা রিয়েলাইজেশন হলো, সেটা হচ্ছে যে আমরা যেটা দেখি যে শিশুরা শিশুরা অনেক ভুল করে। আসলে শিশুরা কোনো ভুল করে না, মূলত সিস্টেমে ভুল থাকে। তো কেমন জিনিসটা আমি আপনাকে বোঝাই বলি। তো ওই বাচ্চাটা লিখতেছিল যে পঁচাত্তর লিখতেছিল, তো পঁচাত্তর লিখতে গিয়ে সে লিখতেছে সাতান্ন, আবার সাতান্ন লিখতে গিয়ে সে লিখছে পঁচাত্তর। তো ওই সাতান্ন লিখতে গিয়ে পঁচাত্তর কেন লিখছে? আমি একটা জিনিস দেখলাম খেয়াল করে যে সে জিনিসটা আসলে কি করেছে। তো তার মাথায় যেটা কাজ করছে যে পঁচাত্তর, এই পঁচাত্তর বলতে গিয়ে দেখেন আগে পাঁচ আসে, পঁচাত্তরের পাঁচ, তো সেই পাঁচটা সে আগে লিখছে, আগে লেখার পরে সত্তর বানাতে গিয়ে সে সাতটা পরে লিখছে। তো যে কারণে পঁচাত্তর লিখতে গিয়ে তার আগে হচ্ছে পাঁচ, পচা পচার পাঁচ আগে চলে আসছে, যে কারণে পঁচাত্তর হয়ে যাচ্ছে সাতান্ন। আর একইভাবে সাতান্ন লিখতে গিয়ে সাতান্নর সাত আগে আসে, স্বাভাবিকভাবে সে সাতান্ন যখন সে থিঙ্ক করছে মানে চিন্তা করছে, তখন সাতান্ন ভাবতে গিয়ে প্রথমে আসছে সাত, প্রথমে সাত, তারপরে গিয়ে ওই সাতান্ন, পরে গিয়ে একটা পাঁচ লিখে দিচ্ছে তার স্মৃতি থেকে। তো দেখা গিয়ে হচ্ছে যে পঁচাত্তর হয়ে যাচ্ছে সাতান্ন, সাতান্ন হয়ে যাচ্ছে পঁচাত্তর। তো শিশুর এখানে আসলে দোষটা কি? শিশুর কিন্তু আসলে দোষ নাই, সে কিন্তু একটা জিনিস বুঝেছে, বুঝেই কিন্তু সেটা লিখেছে। ভুল হচ্ছে বা দোষটা আসলে আসলে আমাদের, আমরা যাদেরকে ওদেরকে শেখাচ্ছি, বা বলা যেতে পারে সিস্টেমেই তো প্রবলেম, যে আমাদের কেন মানে পঁচাত্তরটা কেন এরকম হলো, সাতান্নটা কেন এরকম হলো, আমাদের কাছেই তো ভালো ব্যাখ্যা নেই, তো একটা শিশুর কাছে কিভাবে এর ব্যাখ্যা থাকবে যে আমি যখন পঁচাত্তর লিখবো, পঁচাত্তর লিখতে গিয়ে আগে পাঁচ আসবে, কারণ পঁচাত্তরের পাঁচ আগে পাঁচ আসে, শব্দটা এরকম মিলে যাচ্ছে, যে কারণে পঁচাত্তর লিখতে গিয়ে আমি আগে পাঁচ লিখে ফেলছি। তো সেম ভুল আরো অনেক জায়গায় কিন্তু আমাদের হয়। আমি দেখলাম যে এই ভুলগুলো মানে বাচ্চারা করে। তো আমি অল্প সময়ের ভিতরে খুব ভালোভাবে ফাইন্ড আউট করেছি। যেমন ধরেন যে উনত্রিশ লিখতে গিয়ে লিখতেছে উনচল্লিশ, আবার উনচল্লিশ লিখতে গিয়ে লিখছে যে উনপঞ্চাশ। এটা খুব কমন একটা মিস্টেক, মিস্টেক আমারও হয়। উনষাট লিখতে গিয়ে উনসত্তর লিখে ফেলি, বা উনপঞ্চাশ বললে আমি দেখা যাচ্ছে উনচল্লিশ লিখে ফেলি। এইটা এখানে আসলে সমস্যা কি? আমি বাচ্চাটাকে অনেকবার বোঝানো, মানে এখানে দেখা যায় বুঝাতে মানে সক্ষম হচ্ছিলাম না যে সে উন কেন উনপঞ্চাশ কেন, মানে কোনটা উনপঞ্চাশ হবে কোনটা উনচল্লিশ হবে। কারণ আমি যখন বলছি যে লেখো তো উনচল্লিশ, সে উনপঞ্চাশ লিখে বসে আছে, কারণ তার কাছে মনে হচ্ছে উনচল্লিশ চল্লিশ, তো উনচল্লিশ তার মানে চল্লিশ আছে, সে আগেই চার বসে চার লিখে ফেলছে। তো আগেই চল্লিশ যেহেতু আসছে চারটা আমি লিখে ফেলি, চারটা লেখার পরে হচ্ছে সে নয় বসাচ্ছে, এই জন্য উনচল্লিশ মানে উনচল্লিশ বলেছি আমি, সে চার লিখে তারপরে নয় লিখছে, হয়ে গিয়ে বাস্তবে হয়ে যাচ্ছে উনপঞ্চাশ। তো শিশুর আসলে ব্যাপারটা কি, শিশুদের থিঙ্কিং এ হচ্ছে যে সে যেটা শুনছে তার মাথায় যেটা ফার্স্ট আসছে সে সেটা লিখছে। যেমন উনচল্লিশ, তো সে লাস্ট শুনেছে কি চল্লিশ, চল্লিশ শোনার পরে তার মাথায় কাজ করেছে চল্লিশ, তো সে প্রথমেই হচ্ছে চার দিয়ে বসে আছে, তারপরে উনোর জন্য তো নয় লাগে, সে তারপরে নয় বসাচ্ছে। এটা কি আসলে শিশুর ভুল নাকি আসলে শিশু আসলে প্যাটার্নটা ক্যাচ করতে পারছে না, বা যে শেখাচ্ছে সে সেটা ক্যাচ করতে পারছে না। তো এখানে কিন্তু মানে সরাসরি শিশুকে আসলে দোষ দেওয়া যায় না, কারণ আর যদি অদ্ভুতভাবে চিন্তা করেন বাংলায় যেই যে বাংলা সংখ্যায় লিখি বা কথায় লিখি, এখানে কিন্তু মানে অনেক প্রবলেম আছে। যেমন একটা শিশুকে আপনি কিভাবে বোঝাবেন যে এগারোর পরে বারো আসে, বারোর পরে তেরো, এগারো বারো তেরো, তারপরে আসে চোদ্দ। কেন এগারো বারো তেরোর পরে চোর না আসে কেন চোদ্দ আসে, চোদ্দ আসবে কেন? মানে চোদ্দ তো এটা তো উচ্চারণ করতেই তো খবর হয়ে যায়, কিন্তু এগারো বারো তেরোর পরে চোরও আসা উচিত ছিল, তারপরে আসছে পনেরো, তো মাঝখানে চোদ্দ কেন আসলো? আবার দেখেন তারপরে আসলো ষোলো, তারপরে সতেরো আঠেরো, কেন? যদি পনেরো আসে তাহলে পনেরোর পরে পরে কেন ষোলো না হয় ষোলো আসলো? মানে এই প্রশ্ন তো একটা বাচ্চার মাথায় আসবে। তো বাচ্চার কোনো দোষ নাকি এই দোষটা আসলে যারা এইটা প্রথম আবিষ্কার করেছে তাদের, তারা এটা কখনো মাথায় রাখেনি, যেটা মনে রাখার জন্য যদি ষোলো না হয় তাহলে ষোলো হলে সুবিধা হয়। সো সিস্টেমে প্রবলেম, শিশুর কিন্তু কোনো প্রবলেম না। যদি একটা শিশুকে বানাইতে দেওয়া হয়তো যে আচ্ছা তেরোর পরে কি হবে, তাহলে সে অবশ্যই তেরো পরে চোরও লিখতো বা চোরই বানাইতো, তারপরে পনেরো, তারপরে ষোলো, এইভাবেই বানাতো। কিন্তু আমরা কি করছি, তেরো পরে চোদ্দ। এখন শিশুটিকে যদি বোঝানো হয় যে ভাই তেরোর পরে হচ্ছে চোদ্দ, তারপরে সে পনেরো, এটা কি সে মানতে পারবে? মানে তার ব্রেন কিন্তু আসলে ক্যাচ করবে না, তার কাছে মনে হবে আচ্ছা ঠিক আছে তখন চোদ্দ হইলো, তাহলে তারপরেরটা হবে চোদ্দ, চোদ্দ না হয় পনেরো হয়ে গেল কেন? এই যে অদ্ভুত অদ্ভুত সমস্যা, এই সমস্যার কারণে কিন্তু দেখেন বাচ্চারা এটা ক্যাচ করতে পারছে না। আমাদেরকে বাচ্চাদেরকে ক্যাচ করানোটা শিখতে হবে যে আসলে কিভাবে এটা এটা ধরতে পারবে। তারপরে এই যে আচ্ছা, উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, এটা যেহেতু একটা বড় সমস্যা, কিন্তু এটা আমি আমি মনে রাখতে পারি না। কারণ কারণ উনত্রিশ, তিরিশ শব্দটা আসলে আমার মাথায় আসে যে আগে তাহলে তিন দিয়ে দিই, তিন দেওয়ার পরে হচ্ছে নয় দিই, তো তারপরে হয়ে যাচ্ছে বাস্তব উনচল্লিশ। তো আমাকে একটা শিশুকে বোঝাতে হবে যে আচ্ছা উন মানে হচ্ছে কম, প্রথমেই হচ্ছে কমটা হবে, তারপরে হচ্ছে বেশিটা হবে। যেমন উনত্রিশ, উনত্রিশ হচ্ছে ত্রিশ থেকে এক কম, তারপরে হচ্ছে ত্রিশ বেশি, তিরিশ হচ্ছে বেশি, উন মানে হচ্ছে কম, তো উনত্রিশ মানে হচ্ছে ত্রিশ থেকে এক কম, তিরিশ মানে হচ্ছে উনত্রিশ থেকে এক বেশি। ঠিক আছে, আমি এভাবে বোঝালাম যে আচ্ছা উনত্রিশ হচ্ছে আগে আসবে, দুইয়ের দুই, তো উনত্রিশ আগে আগে আসবে, আগে হচ্ছে দুইয়ের পর পেছনে নয়, তারপরে হচ্ছে তিন শূন্য তিরিশ। আচ্ছা, এইভাবে বোঝাই আমি বোঝালাম উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ সবই না বোঝালাম। কিন্তু আপনি দেখেন এইভাবে যদি চিন্তা করেন, আচ্ছা উনিশের পরে কেন বিশ আসে? মানে উনবিশ না হয় কেন উনি, মানে উনবিশ না হয় প্রথমে উনিশ হলে কেন? এটা এটা একটা একটা সমস্যা হয় না? উচিত ছিল উনবিশ তারপরে বিশ, তাহলে তো এই প্যাটার্নে মিলতো, তো মিলছে না, হচ্ছে উনিশ তারপরে হচ্ছে বিশ। আবার এখানে উনতিরিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, কেন উনবিশ হলে সমস্যা কি ছিল? এটাও তো একটা সমস্যা, বলছি উনিশ, হ্যাঁ এরকম সমস্যা। তারপরে দেখেন যেটাকে আমরা বলি সেভেন্টি নাইন বা উনআশি, তারপরে হচ্ছে উননব্বই, হ্যাঁ তো উননব্বই, তো এইরকম কেন হচ্ছে যে হ্যাঁ উননব্বই একটা বড় সমস্যা। উননব্বই কেন বড় সমস্যা? দেখেন এই সাতাশি, তারপরে হচ্ছে আটাশি, হ্যাঁ সাতাশির সাথে আটাশি মিলে যায়, খুব চমৎকার ভাবে মিলে যায়। সাতাশি তারপরে হচ্ছে আটাশি, তারপরে হওয়া উচিত ছিল কি নাটাশি, বা আমরা যদি অষ্টআশি বলি আমরা, হ্যাঁ তো অষ্টআশি বললে বড় হওয়া উচিত ছিল নষ্ট আশি। সেইভাবে যদি আমরা নাম দিতাম যে সাতাশি, আটাশি, নষ্ট আশি বা নাটাশি, তাহলে কিন্তু মিলে যেত। সাতাশি আটাশির পরে আবার উনআশি আসে, হ্যাঁ তারপরে আবার আশি আসে। এখন আমরা কি করি, সাতাশি, আটাশি, উনআশি বা এইভাবে মানে গোলায় ফেলি যে পরে কি হবে। আমি আমি অলরেডি গোলায় ফেলেছি, আমার মাথায় আর কাজ করছে না। তো একটা বাচ্চাকে যে আসলে বোঝানো মানে খুব, আমার মনে হয় যে এটা আসলে যে আমরা যারা মানে প্রাথমিক যে শিক্ষাটা দিই তাদেরকে এই জিনিসটা বোঝা উচিত যে আমাদের এই সংখ্যা পদ্ধতিটা এটা আসলে একটা লজিক্যাল জিনিস যেটাকে আমাকে গুনতে সাহায্য করে। তো আমি আমার কোনটা অঙ্ক, কোনটা সংখ্যা, হ্যাঁ কোনটা মানে কেন জিরো থেকে নয় পর্যন্ত আমি যাচ্ছি, যাওয়ার পরে আমার দশ আসছে, দশের পরে দশ লিখতে গিয়ে আমার কেন মানে আলাদা একটা সংখ্যা না লিখে আবার কেন এক দিয়ে আর শূন্য দিয়ে আমার শুরু করা লাগছে।
হ্যাঁ, তো আমি এভাবে দেখাতে গিয়ে দেখা যাচ্ছে যে একের পিঠে যখন আমি একের পিঠে পাঁচ দিলে হচ্ছে পনেরো, একের পিঠে ছয় দিলে ষোলো, একের পিঠে সাত দিলে সতেরো, একের পিঠে আট দিলে আঠারো, একের পিঠে নয় দিলে, হ্যাঁ কেন আঠারো পরে নয় দিলে উন উনবিশ কেন হচ্ছে না, বা উনিশ কেন হলে হচ্ছে? এই যে যে বিষয়টা, এটাই একটু ঝামেলা তৈরি করে। তো এটাকে আসলে একটু মানে খুব মাথায় রেখে যে এটা আসলে কিন্তু শিশুর দোষ না, আমাদেরই প্রবলেম। ওকে আমার বিশেষ কেয়ার দিয়ে বিশেষভাবে বোঝাতে হবে যে এটা ঠিক আছে, এটা উনিশ, আচ্ছা মানলাম উনিশ হবে, একের পিঠে নয় দিলে উনিশ হবে, তারপরে একের পিঠে নয় দিলে উনিশ, তার মানে বিশ লিখতে গেলে একের পিঠে দশ দিলে কি বিশ হবে না? একের পিঠে যদি আমি দশ দিয়ে দিই তাহলে একশো দশ না হয় কেন, মানে বিশ কেন, মানে এটা কেন আসলো? তাহলে আমার আমার লজিকে তো আসে যে ঠিক আছে একের পিঠে আমি যখন নয় দিচ্ছি তাহলে হচ্ছে উনিশ, তাহলে বিশ লিখতে গেলে একের পিঠে আমি এই একের পিঠে আমি দশ দিয়ে দিই তাহলেই তো হচ্ছে আমার বিশ, কিন্তু বাস্তবে যাচ্ছে একশো দশ। তো বিষয়টা কেন হচ্ছে? এই জিনিসগুলো যদি আমরা ভালোভাবে শিশুদেরকে না শেখাতে পারি, সেই দোষটা কিন্তু শিশুর না। শিশুরা যে ভুলটা করে তারা অবশ্যই তাদের মাথায় কোনো না কোনো লজিকের কারণেই তারা এটা করে। তো প্রবলেম তাদের না, প্রবলেম হচ্ছে আমাদের। আমাদেরকে শিশুদেরকে আসলে বোঝাতে সক্ষম হতে হবে, কোনো কোনোভাবে আমাদেরকে ক্যাচ করাতে হবে যে আসলে এই জিনিসটা এই কারণে হচ্ছে। এই ক্যাচ করাটা না হলে একটা শিশু শিখতে পারবে না। আর আমরা কি বলছি যে ও শিখছে না কারণ ও বেয়াদব, ও বান্দর, পড়াশোনা মনোযোগ নেই, দুষ্টু। এইগুলো আমরা বলে আবার ওকে আরো নিরুৎসাহিত করছি। দেখা যাচ্ছে যে আমাদের দেশে বাচ্চা কাচ্চারা একটু পারতেছে না, দিয়ে গিয়ে মাঝখানে নিচে দুটো মেরে দিলাম, মাথায় দুটো টাক্কা দিলাম। তো এই যে যে পদ্ধতি, এই পদ্ধতির কারণে বাচ্চারা নষ্ট হচ্ছে। একজন শিশুকে যদি আপনি ম্যাথ শেখাতে চান বা যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখাতে চান, তাকে লজিক্যালি বোঝাতে হবে। আর বাংলা বানানোর যে নিয়ম বা ভয়াবহ নিয়ম, যেমন পাঁচের মানে পাঁচ লিখতে গেলেও কেন চন্দ্রবিন্দু লাগে? এই আমি আমি ছোটবেলা থেকে এই হিসাবটা আমি কোনোদিন মিলাতে পারিনি। পাঁচ লিখতে গেলে চন্দ্রবিন্দু কেন লাগবে? আপনি একটা বাচ্চা যদি জিজ্ঞেস করেন কি জবাব দিবেন যে পাঁচ লিখতে গেলে চন্দ্রবিন্দু লাগে? তো আমি বোঝাতে গিয়ে বলেছি যে দেখো পাঁচ লিখতে গেলে পাঁচটা আসলে কি পচা একটা জিনিস, তো তো এটা বলতে গেলে নাকটা একটু ইয়ে আছে না, এটা নাক দিয়ে বলতে হয়, এই জন্য হচ্ছে আমি এটা চন্দ্রবিন্দু ব্যবহার করছি। তো চন্দ্রবিন্দু হচ্ছে ওই নাকের সিম্বল, অর্থাৎ আমি পাঁচের পর একটা নাক এঁকে দিচ্ছি, যেটা হচ্ছে একটা নাক। তো এই যে ন্যাজাল সাউন্ডটা আমি ওকে বোঝাচ্ছি, এটা আমাকে বোঝাতে হবে যে এটা নাক দিয়ে উচ্চারণ করা হয়, এই জন্য পাঁচ। যদিও আসলে বেরিয়ে আছে, কারণ কারণ হচ্ছে যে পঁচিশ লিখতে গেলে সম্ভবত লাগে না, এই চন্দ্রবিন্দু লাগে না। আবার পঁয়তাল্লিশ লিখতে গেলে লাগছে নাকি, মানে আমি আমি জানি না, আমার মাথায় এখনো লজিক আসে না, আমি মানে এটা এখন এই লজিক গুলো কি আসলে আমি, আপনারা একটু ভেবে দেখবেন, মানে যারা শিশুদেরকে শেখাতে চান তারা অবশ্যই এটাকে ভেবে বুঝে শুনে শেখাবেন। এবং আমি মনে করি যে আমাদের দেশে যে প্রাইমারি এডুকেশনে সব থেকে মেধাবীদের, সব থেকে বুদ্ধিমান বুদ্ধিমতীদের আসা উচিত, যারা ভালো করে এটা শেখাতে পারবে। কারণ এটা হচ্ছে একটা ফাউন্ডেশন। এখানে খুব ভালো করে লজিক্যালি যদি কেউ ভালো করে বোঝাতে পারে একটা মানুষ, একটা শিশুর তার বুদ্ধি বিকাশ ঘটবে, সে বুঝতে পারবে যে না, যে ম্যাথ খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, ম্যাথটা আমরা চর্চা করতে হবে, এটা খুব লজিক্যাল একটা জিনিস, এটা খুব কাজের একটা জিনিস, এটা তো খুব মানে খুব একটা ভালো একটা জিনিস, এটা যে খুব কাজের একটা জিনিস, এটা শিখলে যে আসলে খুব লাভ হবে এবং এটা যে খুব চমৎকার একটা জিনিস, এটা যদি বোঝাতে সক্ষম হয় তাহলে সে কিন্তু স্বেচ্ছায় ম্যাথ শিখবে, তার ম্যাথের বেসিকটা ভালো হবে বা সব জিনিস সে সব সে আপনি যদি একটা ল্যাঙ্গুয়েজ শেখাতে যান প্রাইমারি লেভেল, ইনিশিয়াল লেভেলে যদি আপনি খুব ভালোভাবে ফাউন্ডেশনটা গড়ে দিতে পারেন, সেটা কিন্তু ভালো হয়। সো এই কারণে এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে খুব ভালো টিচারের প্রয়োজন আছে এবং টিচারের অবশ্যই খুব কোয়ালিফাইড টিচারের খুব দরকার আছে আমাদের, আমি মনে করি। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই শেয়ার করবেন। আমি আমি এই জিনিসটা আসলে জাস্ট শেয়ার করলাম যে আমাদের যে শিশুদের মানে প্রয়োজনীয়তাটা, শিক্ষা দেওয়ার প্রয়োজনীয়তাটা কেন, আমরা কিভাবে আসলে শিক্ষা দেওয়া উচিত, মানে এটা নিয়ে আমি এটা নিয়ে যে সমস্যা, সে সমস্যাটা তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেন আর শেয়ার করেন, যাতে মানুষ একটু হলেও সচেতন হয়, মানুষ বিষয়টা মানুষ জানতে পারে। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে রাখুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।